সম্মানিত দর্শক ও শ্রোতা, আমার নতুন আরও একটি ভিডিওতে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমি Mohi U Ahmed. আমি চোখ এবং চশমা বিষয়ক ডিপ্লোমা যেটি বাংলাদেশে রয়েছে, diploma in optometry and low vision, সেটি করেছিলাম। সেইখান থেকে অর্জিত জ্ঞান এবং দীর্ঘদিন চোখ এবং চশমা রিলেটেড সেবায় নিয়োজিত থাকার ফলে আপনাদের মাঝে আমি বেশ কিছু ভিডিও উপস্থাপন করেছি। তো ইতিমধ্যে আমাদের একটি ভিডিওতে আমাদের একজন সম্মানিত দর্শক যিনি কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আইপিডি কিভাবে পরিমাপ করা হয়। তো আজকে আমরা এই সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করব যে আসলে আইপিডি কিভাবে পরিমাপ করা হয়, কেন পরিমাপ করা হয়, এটা আসলে চোখের ত্রুটি মানে সারাই করতে বা চশমা বিলাপের ক্ষেত্রে এর গুরুত্ব কতখানি। তো চলুন দর্শক, আমরা মূল আলোচনায় ফিরে যাই। দর্শক, এখানে প্রথম যে স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রেসক্রিপশনে আমাদের spherical power, cylinder power, axis বা অন্যান্য এডিশনের পাশাপাশি পিডি বা আইপিডি নামে একটি ঘর থাকে। কোথাও সেখানে হাতে বা কম্পিউটারে একটা সংখ্যা লিখে দেওয়া হয় এবং এটার একক সাধারণত হয় মিলিমিটার। মিলিমিটার এককে এটা লেখা থাকে। তো আমরা এই বিষয়টাকে আজকে একটু বিস্তারিত আলোচনার চেষ্টা করব। তাহলে এই পিডি বা আইপিডি কিভাবে পরিমাপ করা হয়, এর গুরুত্ব কতখানি, এটা ছাড়া চশমা তৈরি করলে আসলে কি হতে পারে, এ বিষয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আসা যাক আইপিডি আসলে কাকে বলে। যদি ডেফিনেশনের কথা চিন্তা করি যে আইপিডি হচ্ছে আমাদের দুটি চোখের যে আমরা মণি বলি যাকে, মেডিকেল ভাষা যার নাম হচ্ছে পিউপিল, এই দুইটি পিউপিলের মধ্যবর্তী যে দূরত্ব একেই বলা হচ্ছে আইপিডি, যেটাকে সংজ্ঞায়িত করা হয়েছে IPD is the distance between the centres of the pupils of both eye. আমাদের দুই চোখের যে কেন্দ্র রয়েছে পিউপিলের, সেই কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। আমাদের পিউপিল কিন্তু ডায়ালেট হয়, মানে প্রসারিত হয়, সংকুচিত হয়, তো এটারও একটা কেন্দ্র রয়েছে। দুইটি চোখের যে পিউপিলের কেন্দ্র রয়েছে এর মধ্যবর্তী দূরত্বকে বলা হচ্ছে আইপিডি বা ইন্টার পিউপিলারি ডিস্টেন্স। তো এটা আমরা বুঝতে পেরেছি। প্রেসক্রিপশনে আগেও বলেছি যে পিডি বা আইপিডি নামে এটাকে দেয়া থাকে। তো এটা সাধারণত পরিমাপ করা হয় মিলিমিটার স্কেলে। যদি লেখা থাকে 63, তার মানে হচ্ছে আপনার দুই চোখের যে পিউপিলের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 63। এক্ষেত্রে বলে রাখা ভালো যে এমন হতে পারে যে আপনার ডান চোখের পিউপিলের কেন্দ্র থেকে একদম যে মধ্যবর্তী অ্যাক্সিস রয়েছে সেই জায়গা পর্যন্ত হলো 31 মিলিমিটার, আর দেখা গেল যে বাম চোখে হয়েছে আপনার পিউপিলের কেন্দ্র থেকে মধ্যবর্তী অ্যাক্সিস পর্যন্ত 32 মিলিমিটার, সেক্ষেত্রেও কিন্তু 63 হতে পারে। দুই চোখে সবসময় সমান হবে এমনটি নয়, ভিন্ন ভিন্ন হতে পারে। এক চোখের পিউপিল থেকে আপনার কেন্দ্রের দূরত্ব হতে পারে একটু বেশি, একটু কম। তো চশমার ক্ষেত্রে এটা আসলে অনেক ইম্পর্টেন্ট। দুই চোখেরটা যদি আলাদা করে লেখে সেটা আসলে অনেক বেশি স্পেসিফিক হয় এবং সেটা চশমা তৈরিতে অনেক বেশি হেল্পফুল হয়। সেই চশমাগুলো অনেক বেশি ভালোভাবে আপনার চোখে স্যুট করবে এবং আপনার যে ভীষণ সংক্রান্ত জটিলতা সেগুলোকে কিন্তু আপনার সাপোর্ট দিবে। দর্শক, ইতিমধ্যে আপনাদের সামনে একটি চিত্র উপস্থাপন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি স্কেল রয়েছে। এইটা হচ্ছে 0 থেকে 1, এটা একটা সেন্টিমিটার স্কেল। এর মধ্যবর্তী যে দাগ কাটাগুলো রয়েছে সেগুলো হচ্ছে মিলিমিটার স্কেলে দাগ কাটা আছে। তো এটা হচ্ছে একটা হিউম্যান I, দেখতেই পাচ্ছেন। এই মধ্যবর্তী দূরত্ব যদি আমরা এখানে 0টা সেট করি, তার এক পাশে চোখের কেন্দ্র বরাবর পিউপিলের কেন্দ্র বরাবর 0 স্কেল যদি সেট করি, অপর প্রান্তে এসে তার এই পিউপিলের কেন্দ্র বরাবর আমরা যদি এই পার্ট বা মেজারিংটা নেই, রিডিং নেই, তাহলে দেখা যাবে যেখানে 6, মানে এখানে 6 সেন্টিমিটার বা 60 মিলিমিটার, পিডি পিউপিলার ডিস্টেন্স হচ্ছে 60 মিলিমিটার। এখন 60 মিলিমিটার যার চোখের ডিস্টেন্স রয়েছে দুইটি এই পিউপিলের কেন্দ্রের, তার চশমার সাইজ এবং যার দুইটি চোখের পিউপিলের কেন্দ্রের দূরত্ব রয়েছে 53, 54, 55, দুইজনের চশমার সাইজ নিশ্চয়ই একই হবে না। এবং আপনি দেখেন হচ্ছে পিউপিলের ভিতর দিয়ে আলো প্রবেশ করার কারণে আপনার চশমা যে গ্লাসটা হবে সেই গ্লাসের একটা কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্র দিয়ে সে ফোকাস করে, কেন্দ্র দিয়ে সে ফোকাসটা পাঠায় চোখের ভিতরে। এখন চশমার কেন্দ্রটা পড়লো, চশমা দুইটার আবার এরকম আমরা কেন্দ্র নির্ধারণ করি, সেই কেন্দ্র যদি হয়ে যায় 50 আর আপনার চোখের পিডি হচ্ছে 60, তখন কি হবে? চশমার এক এক চোখে চশমার যে ফোকাসিং কেন্দ্র এই বরাবর আপনাকে আলো ফেলবে, সেটা সঠিকভাবে আপনার রেটিনে আঘাত নাও করতে পারে। ফলে চশমার পাওয়ার ঠিক থাকা সত্ত্বেও আপনি কিন্তু একটা সঠিক Vision নাও পেতে পারেন, ব্লাড Vision, হেডেক কিন্তু ভালো নাও হতে পারে। যে কথা বলছিলাম এই পিডি মেজারমেন্টের গুরুত্ব, আমি এখানে একটু প্রেজেন্ট করি যদি, যে সঠিক অ্যালাইনমেন্ট অফ লেন্স, অর্থাৎ যদি আমরা পিডিটা সঠিকভাবে মেজার করতে পারি তাহলে কিন্তু আমরা আপনার জন্য যে চোখের যে পাওয়ারের চশমার যে গ্লাসগুলো সেগুলো কিন্তু সঠিকভাবে একটা সঠিক ফ্রেম নির্বাচনের মধ্য দিয়ে সেটাকে সঠিকভাবে সেন্ট্রেশন বা সেন্টার হিসেবে নির্ণয় করে কিন্তু আমরা সেট করতে পারবো। তখন আপনি আসলে অনেকগুলো ফ্যাসিলিটিস পাবেন। তো এটা যেমন আপনাকে একটা সঠিক মানে চশমা যা আপনার যে লুকিং রয়েছে চেহারার সেটাও কিন্তু ফুটিয়ে তুলবে, ওভার সাইজ হবে না অথবা মোর দেন স্মল হবে না। হ্যাঁ, আপনার চেহারার সাথে একটা মানানসই একটা ফ্রেম চয়েস করা যাবে এবং সেটার ভীষণ একুরেসি অনেক ভালো হবে, আপনি ডিসকমফোর্ট ফিল করবেন না সেটা দিয়ে দেখতে। এই বিষয়গুলো হচ্ছে যে ইনকারেক্ট যদি হয়, অর্থাৎ যদি সঠিক মানের আইপিডি যদি নির্ণয় করা না হয় এবং সেটা নির্ণয় করা হয়েছে, মনে করেন আপনি একজন ভালো একটা চিকিৎসা কেন্দ্র থেকে চিকিৎসা নিয়েছেন, ডাক্তার অনেক যত্ন সহকারে আপনার আইপিডি Measurement করেছে এবং সে লিপিবদ্ধ করেছে, কিন্তু আপনি একটি নর্মাল জায়গায় চশমাটা বিল্ড আপ করার কারণে, মেকিং করার কারণে সে আইপিডি কে কোনো কাউন্টই করেনি। তার কথা হচ্ছে সিলিন্ডার পর স্পেরিক্যাল দিয়ে দিয়েছি, চশমা হয়ে গিয়েছে, এবং আপনিও সেটা তার বাহারি চশমার কালেকশন থেকে আপনি আপনার মন মতো একটা সাইজ পছন্দ করেছেন। সেক্ষেত্রে যদি আইপিডি সঠিকভাবে ইমপ্লিমেন্ট না হয়, চশমার ভিতরে যদি সেটা যদি ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে কি হতে পারে, আপনার ভিশনের ডিসকমফোর্ট আসতে পারে, হেডেক বা মাথা ব্যথা হতে পারে, এছাড়া আপনি ব্লার Vision বা ঘোলা দেখতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু দৃষ্টি সংক্রান্ত অনেক জটিলতা দেখা দিবে। দর্শক, এই পর্যায়ে আমরা আলোচনা করব যে আসলে এই যে আইপিডি বা পিডি রেঞ্জ কেমন হয়, কত সর্বনিম্ন হতে পারে, সর্বোচ্চ কত হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভারেজ আইপিডি হচ্ছে অ্যাডাল্টের ক্ষেত্রে 54 মিলিমিটার থেকে 74 মিলিমিটার, যা পুরুষের ক্ষেত্রে 64 মিলিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে 62 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকতে পারে। আর এগুলো হচ্ছে অ্যাভারেজ ডাটা। এরপর বাচ্চাদের ক্ষেত্রে can be as low as 40 millimetre, 40 মিলিমিটারের কম হতে পারে বাচ্চাদের ক্ষেত্রে। Variation depend on age, gender and genetics, অর্থাৎ কারো জেনেটিক্যাল কারণে আইপিডি তুলনামূলক অনেক কম হতে পারে বা অনেক বেশি হতে পারে। এছাড়া বয়স, লিঙ্গভেদে এবং দেশভেদেও দেখা যায় ভিন্ন ভিন্ন অবয়বের মানুষের ভিন্ন ভিন্ন আইপিডি বা পিডি থাকতে পারে। তো এটা হচ্ছে আমাদেরকে সঠিক মানে পার পার্সন Measurement করতে হবে। আপনার বাবার চশমার জন্য যদি আইপিডি বা পিডি আলাদা Measurement হয়, আপনার জন্য ঠিক আলাদা Measurement করে আপনার ডাক্তারি যে I prescription রয়েছে, যেখানে চোখের পাওয়ার লিখে দেওয়া হয়, সেখানে স্পষ্ট কথা উল্লেখ করতে হবে আপনার আইপিডির মান কত, এবং অবশ্যই অবশ্যই সেটা বিবেচনা করে আপনাকে ফ্রেমের সাইজ, চশমার ফ্রেমের যে সাইজ রয়েছে সেটা নির্বাচন করতে হবে। পাশাপাশি সেই আইপিডি অনুযায়ী চশমার গ্লাসগুলো সেট করতে হবে, তবেই আপনি একটি ভালো মানের চশমা এবং চোখের সেবা আপনি পাবেন। এই পর্যায়ে আপনাদের সামনে আমি দুইটি ডিভাইস উপস্থাপন করেছি যেগুলো আইপিডি মেজারমেন্টে বিশ্বে খুব জনপ্রিয়। প্রথমটি হচ্ছে একটি ডিজিটাল ডিভাইস। এখানে যিনি পেশেন্ট রয়েছেন তাকে এই মেশিন তার চোখে এভাবে সেট করা হয়। এই যে লিভারটা আছে এটা তার কপাল দিকে সেট হয়, সে এই দিক দিয়ে তাকায়, তখন একুরেট আইপিডিটা এখানে Measurement হয় বা ওঠে। এইগুলো দিয়ে তার চোখের ফোকাসটা অ্যাডজাস্ট করা হয়, সে পিউপিল দিয়ে সঠিকভাবে তাকাইছে কিনা সেটা অ্যাডজাস্ট করা হয়, এবং এখানে কিন্তু ডিজিটাল ডিভাইসে সেই রিডিংটা ওঠে যে তার কোন চোখে কত পিডি পাওয়া গেল। আর এটা হচ্ছে একটা অ্যানালগ ডিভাইস বা একটা Measurement স্কেল, যেখানে দেখতে পাচ্ছেন নোজ শেপ বা নাকের একটি শেপ রয়েছে এবং এটা যদি আমরা নাকের উপর ধরি সেই ক্ষেত্রে একটি চোখে কোন দাগ বরাবর তার পিউপিল অ্যাডজাস্ট হলো এবং এই পাশের পিউপিলটা কোন দাগ বরাবর অ্যাডজাস্ট হলো, এগুলো বিবেচনায় এনে এখান থেকে আইপিডি বা InterpupillaryDistance Measurement করে বের করা যায়। এটা আমাদের ভিডিওর একটি গুরুত্বপূর্ণ পার্ট বা এই বিষয়টা বোঝানোর জন্য মূলত আজকে এই ভিডিওটা করেছিলাম যে how to measure IPD, কিভাবে আইপিডি মাপা যায়। এছাড়া এই স্কেলের বিকল্প আপনি যদি আপনার বাসায় যদি বাচ্চাদের লেখাপড়ার জন্য যে স্কেল থাকে, স্টিলের বা কাঠের বা চাচের যে স্কেলগুলো থাকে, সেই স্কেল যদি আপনি একটা মধ্য বিন্দু ধরে একটা জায়গায় যদি আপনি সেট করেন নাকের মাঝখানে বরাবর, কপালে বা নাকের দিকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা আনুমানিক একটা ধারণা পেয়ে যাবেন। এগুলো অনেক বেশি গুরুত্ব রয়েছে চশমা যারা ব্যবহার করেন তাদের জন্য। আইপিডি মেজারমেন্টে স্কেলের ব্যবহারের আরো দুটি চিত্র দিয়ে আমরা আসলে বোঝানোর চেষ্টা করেছি। এখানে একটি অ্যানিমেটেড ইমেজ দেখানো হচ্ছে, যেটার ভিতরে আসলে কিভাবে স্কেল ধরতে হবে এবং কিভাবে রিডিং নিতে হবে, এটি একটি বাস্তবসম্মত চিত্র। তো আশা করছি আপনারা ভিডিও এর পর্যায়ে এসে বুঝতে পেরেছেন কিভাবে আইপিডি Measurement করতে হয় এবং পাশাপাশি আইপিডি Measurement কতটা গুরুত্বপূর্ণ চশমা যারা পরেন তাদের ক্ষেত্রে। চোখের যে কারেকশন রয়েছে আপনার হতে পারে অ্যাস্টিগমেটিজম কিংবা আপনার মায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়া, আপনি যে ধরনের চোখের পেশেন্টই হন না কেন, আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আইপিডি Measurement করে সঠিক মাপের চশমা এবং সঠিকভাবে সেট করা পাওয়ার আপনাকে ব্যবহার করা উচিত হবে বলে আমি মনে করি। তা আপনারা চোখ এবং চশমার যত্নে আরো যত্নবান হবেন এবং চোখের মতো একটি সেন্সিটিভ অর্গানকে সুরক্ষার জন্য সর্বদা পরীক্ষা নিরীক্ষা এবং যথাযথ যারা এ বিষয়ে এক্সপার্ট রয়েছে তাদের শরণাপন্ন হবেন। আমি আমার একটি ভিডিওতে বলেছিলাম যে আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে 1500-2000 টাকা দিয়ে অনেক সময় একজন সিনিয়র আপনি চোখের ডাক্তারকে দেখালেন, ভিআইপি পাবে, এরপরে তিনি অনেকগুলো দেশি বিদেশি উন্নত মেশিন দিয়ে আপনাকে পরীক্ষা করলেন, 1 ঘন্টা সময় দিলেন, সেখান থেকে আপনার একটা চোখের একটা এররের কারেকশন বের হলো, আপনাকে প্রেসক্রাইব করা হলো, আপনি সেই চশমার কাগজটা নিয়ে আপনি আপনার নামকা ওয়াস্তে কোনো একটা দোকানে সস্তায় আপনি একটি চশমা বানায় নিলেন, কিংবা আপনার পছন্দ মতো যে কোনো একটা ফ্রেম বাছাই করলেন এবং পছন্দ মতো গ্লাস নির্বাচন করলেন। কারিগরের অদক্ষতা কিংবা আপনার ভুল সিদ্ধান্তের কারণে এই যে আপনি একজন সিনিয়র কনসালটেন্ট, ডাক্তার কিংবা অধ্যাপক, প্রভাষক যাকেই দেখালেন না কেন, সেই ফ্যাসিলিটিস কিন্তু আপনি আলটিমেটলি ভোগ করতে পারবেন না। আবারও বলছি, সঠিক মানের চশমা পাওয়ার যেমন নির্ণয় করা জরুরি, তেমনিভাবে সঠিকভাবে সেই পাওয়ার ইমপ্লিমেন্ট করে একটি সঠিক মানের চশমা আরো বেশি জরুরি। আপনাদের চোখ সহ সার্বিক সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করব। যারা আমার দর্শক রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি আশা করছি আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে।